বেনাপোল মানুষের কাছে সকালবেলায় নাস্তায় বিখ্যাত বেনাপোলের সেই বিখ্যাত সুজি শাহী পরোটা, যেটা ওজনের মাধ্যমে বিক্রি করা হয়। দিনে 32 কেজি সুজি শাহী পরোটা বিক্রি করেন এই ভাই। এই ভিডিওটাই আজকে আপনাদের দেখাবো। এই খাবারটি খাইতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে বেনাপোল তরকারি বাজারে। সকাল 8টা থেকে 12টা অবধি পাওয়া যায় এই খাবারটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাই আপনি এই কি বিক্রি করছেন গামলাতে?
গামলাতে শাহি পরোটা বিক্রি করছি ভাই।
শাহী পরোটা?
জি।
শাহী পরোটার সাথে কি দিচ্ছেন?
সুজির হালুয়া।
সুজির হালুয়া আর শাহী পরোটা।
জি।
ওজন করছেন কেন?
ওজনে বিক্রি হয় 120 টাকা কেজি ভাই।
ওজনে বিক্রি করেন?
জি জি জি।
120 টাকা।
120 টাকা কেজি ভাই।
এটা আপনি নিজে তৈরি করেন?
আমি নিজে তৈরি করি বাসায়।
প্রতিদিন আসেন এখানে?
হ্যাঁ ভাই, 12 মাস।
12 মাস। কয়টার দিকে আসেন?
8টার থেকে।
8টা থেকে?
হ্যাঁ।
কত ঘন্টা বসেন?
12:30 পর্যন্ত।
12:30।
12:30 পর্যন্ত।
সুজি কত কেজি নিয়ে আসেন?
সুজি 12 কেজি নিয়ে আসি ভাই।
আর এই শাহী পরোটা?
20 কেজি।
20 কেজি। কত টাকার বিক্রি করেন দিনে?
3200 টাকা।
3200 টাকা বান্দা হিসাব।
হ্যাঁ। 3200 টাকা হলে 4000 লাভ হয়।
সকালে ভালো একটা নাস্তা শাহী পরোটা।
টাকা দিছে? টাকা দিছে? ঠিক আছে, তাই নাও।
এই প্যাকেট করছেন কত টাকা করে?
এলো 20 টাকা করে।
20 টাকা।
এই যে নাও। তুই একটু পড়ায় মামা, পানি নিয়ে একদম হ্যাঁ হ্যাঁ যা। বুঝছেন? ওই পানিটা আনতে গেছে, পানিটা আনতে গেছে। দাঁড়ান, চা খাবেন তো বসেন ওইখানে, পানি দিচ্ছি।
সর্বনিম্ন কত টাকার বিক্রি করেন? মানে সর্বনিম্ন 10 টাকার দেন।
10 টাকা। 10 টাকা।
10 টাকার একজনের হয়?
হয় না ভাই, তারপরে বুঝাই।
একজনের নাস্তার পরিমাণ কত টাকা হইলে হয়?
20 টাকা।
20 টাকা হইলে মানে ভালোভাবে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। এই যে 20 টাকার নাস্তা।
এটা হলো বেনাপোল কাঁচা বাজার।
বেনাপোল বাজার, কাঁচা বাজার।
কাঁচা বাজারে বসেন আপনি।
হ্যাঁ।
তৈরি করেন কখন?
রাত 3টার দিকে উঠি।
ওরে বাবা, অনেক কষ্ট তো তাহলে।
হ্যাঁ ভাই।
প্রতিদিন নিয়ে যান এখান থেকে?
প্রতিদিন নিয়ে যায় 6টা করে প্রতিদিন।
প্রতিদিন? এর স্বাদ কেমন, ভালো?
ভালো।